হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু পোস্তর রেসিপি। চলো কীভাবে আলু পোস্তটা করছি দেখে নাও। আলু পোস্ত করবো বলে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, আলু আর পেঁয়াজ একসাথে। এবার একটু ভাজা ভাজা হোক। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। আমি যেভাবে আলু পোস্তটা বানাচ্ছি এভাবে আলু পোস্ত করো, দেখবে একদম মুখে লেগে থাকবে। দিলাম কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কাটা দেবে। আজকে আমি আলু পোস্তটা একটু ঝাল ঝাল করব, সেই জন্য লঙ্কা দিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো সবুজ সবুজ একদম। আর এদিকে আমার ভাত ফুটছে টকবক টকবক করে, ঠিক আছে, আলু পোস্তটা রেডি হচ্ছে। দেখো এবার দিয়ে দিলাম চিনি, সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। পোস্ত পেস্ট হয়ে গেছে, সুন্দর করে দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার পোস্তটা দিয়ে দেবো। তো দিয়ে দিয়েছি, এবার পোস্তটা একটু নাড়াচাড়া করতে হবে। দেখো আলু পোস্ত এখন হচ্ছে। পোস্ত দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভালো করে একসঙ্গে সব ভেজে নিতে হবে। যতক্ষণ না তেলটা ভালো করে না ছাড়বে ততক্ষণ জল দেওয়া যাবে না। ভাজা ভাজা হয়ে এসছে, তাই না? এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আলুটা যতক্ষণ নরম হতে যতটা টাইম, চন্দ্রমুখী আলু এখনই নরম হয়ে যাবে, তো এই জন্য ঝোলটা একটু কম দিচ্ছি। গা মাখা গা মাখা হবে আলু পোস্ত। সত্যি আলু পোস্ত খেতে কিন্তু সবারই ভালো লাগে, স্পেশালি আমার ভীষণ ভালো লাগে আলু পোস্ত খেতে। তো আমার হাজব্যান্ডেরও খুব আলু পোস্ত পছন্দ। এত ঝাঁঝ উঠছে না কি বলবো। যাই হোক, আলু পোস্ত তো দেখতেই পাচ্ছে, এভাবে আলু পোস্ত করবে দেখবে খুব টেস্ট হয় খেতে। কি সুন্দর টকবক টকবক করে ফুটছে না আলু পোস্তটা, দারুণ লাগছে। হ্যাঁ, আলু পোস্ত প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যে আলু পোস্তটা রেডি হয়ে যাবে। তেল ছাড়লেই আলু পোস্ত কমপ্লিট। আলু পোস্ত রেডি। টান টান না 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 না।